আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমাকে অনেক ভাইয়েরা আমার টিকটকে, ইউটিউবে comment করছেন যে আমার কাছে কুয়েতের অথবা মিডল ইস্টের যে কোনো দেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স আছে, এই লাইসেন্সটা দিয়ে কি আমি ইউরোপে, পোল্যান্ডে অথবা যে কোনো দেশে গিয়ে আমি কি গাড়ি চালাইতে পারবো কি না? লাইসেন্সের জন্য আবেদন করতে হবে, প্লাস এখানে আপনার যে ইন্টারভিউর মাধ্যমে লাইসেন্স দেয় সেটাও আপনাকে কমপ্লিট করে এখান থেকে লাইসেন্স আপনাকে নিতে হবে। তো এটা আপনি যেখানেই যান, যে দেশেই যান, আপনি হয়তো উকিল ধরবেন এটার জন্য, হ্যাঁ, আপনি টাকা খরচ করবেন, হ্যাঁ, তারা আপনার কাছ থেকে টাকা নেবে, কিন্তু রুল একটাই, আপনাকে ওই সিস্টেম মতো ইন্টারভিউ দিয়ে আপনি প্র্যাকটিক্যাল গাড়ি ড্রাইভ করে দেখাইয়া তাদেরকে আপনি তারপরে আপনাকে এখান থেকে লাইসেন্স নিতে হবে। আচ্ছা, এটা তো গেল লাইসেন্সের অপশন, আপনি গাড়ি চালাইতে পারবেন, সমস্যা নাই ক্ষণিকের জন্য। এবার আসেন আপনারা এখানকার দেশের যে পরিস্থিতি, আপনার এই দেশের ভিতরে আসার পরে আপনি দেখেন রোডঘাটের অবস্থা। হয়তো ঠান্ডার সিজনে আপনার বরফ পড়ে থাকে, কিন্তু গরমের সময় বরফ থাকে না। কিন্তু গরমের সময় এই যে ছোট ছোট রাস্তাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু এত বেশি বড় না। আপনার মিডল ইস্টের সাথে যদি তুলনা করি, মিডল ইস্টের আপনার যে কি বলে মন্তাকার ভিতরে যেরকম রোড থাকে, সেম এরকম এদের মানে সব রোডগুলাই এরকম। এখানে হাইওয়ে রোডগুলোও মোটামুটি এত বেশি বড় না, মোটামুটি এই কত আমাদের ধরেন আরব কান্ট্রির রোডের হিসাবে তুলনা যদি করি, ওইটার অর্ধেক হবে। তো যাই হোক, এখানে হলো ছোট ছোট রোড, আর রোডগুলো এরকম টাইপের যে আপনি বুঝতেও পারবেন না এটা কি হাঁটার জায়গা নাকি রোড, ঠিক আছে? তো এই জিনিসগুলো প্রথম প্রথম আপনি যখন আইসেই গাড়ির স্টার্টিংয়ে বসবেন, আপনার কাছে অনেক না অনেক নার্ভাস লাগবে এবং কি আনইজি ফিল করবেন, দেখা গেছে একটা দুর্ঘটনাও ঘটতে পারে। তো সেজন্য এখানে মনে করেন যে প্রথম অবস্থায় আইসা গাড়ি চালানোটা যারা কাজ করতেছি মনে হয় এরকম ইউরোপের ভিতরেও আমরা আইসা চাকরি পাইয়া যাব। দেখেন মিডল ইস্টে এক একটা বাসা বাড়িতে আপনার 4 জন, 5 জন, 3 জন করে ড্রাইভার থাকে। তো ওইখানে আপনার ড্রাইভারের চাকরিটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপরে আপনি যদি মন চাইছে আপনি একটা ট্যাক্সি কিনা অথবা আপনি যে নর্মাল গাড়িগুলো কিনা আপনি ধান্দা করা শুরু করলেন, এটাও মিডল ইস্টে অ্যাভেলেবেল, মিডল ইস্টে এগুলো করা যায়। কিন্তু এই দেশে আপনি এই জিনিসগুলো পারবেন না। কেন পারবেন না? ওই যে প্রথম বললাম, আপনি একটা গাড়ি কিনলেও আপনাকে এখানকার ভাষা জানতে হবে, তারপরে আপনি এখানকার লোকদেরকে বা এখানকার ট্যাক্সির মতো করে আপনি ধান্দা করতে পারবেন, ঠিক আছে? তারপর ট্যাক্সি চালাইতে গেলেও সেম, আপনাকে ভাষা 100% জানতে হবে, কারণ আপনি ইংলিশ জানেন, এখানে ইংলিশের খাওয়া নাই। আর মিডল ইস্টের কয়টা লোক ইংলিশ জানে? আমি মনে করি কেউ মাইন্ড করবেন না, কয়টা লোক ইংলিশে কথা বলতে পারে ভালোভাবে? তো যারা কথা বলতে পারে তারা এখানে আইসা তো আর ট্যাক্সি চালাবে না, তারা তাদের টার্গেট থাকবে অন্যরকম ভালো কিছু করার, কারণ ইউরোপে আইসা কি ট্যাক্সি চালাবো নাকি, অনেকে এগুলো মনে করতে পারে। তো যাই হোক, এটাকে মনে কিছু নেবেন না, আমি আমার থেকে বললাম আর কি।
আরেকটা জিনিস হচ্ছে আপনার মিডল ইস্টে কিন্তু বাংলাদেশি ভাইয়েরা অ্যাভেলেবেল রোডে ঘাটে। আপনি যখন একটা ট্যাক্সি নিয়ে বের হবেন, আপনি বাংলাদেশি, হিন্দি, হ্যাঁ, বিভিন্ন দেশের লোকদেরকে আপনি পাবেন। তো তাদের সাথে আপনি বিভিন্ন ভাষায় কথা বলে আপনি আপনার ধান্দা আপনি করতে পারবেন। কিন্তু এখানে আপনি ট্যাক্সি আপনার খুব কম, আর যারাও আপনার আছে তারা আপনার পলিশ ভাষা বুঝে, পলিশের কথা বলতে পারে, ইংলিশ তো চলে না এখানে। সেজন্য আপনাকে এই ট্যাক্সি ধান্দা আপনি মানে করতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে, কারণ পলিশ লোকেরাই বেশিরভাগ ট্যাক্সিতে উঠবে। আরেকটা জিনিস হচ্ছে যারা আজনবী আছেন বা বিভিন্ন দেশের লোক, পলিশ লোকেরাও আপনার এখানে মেট্রো আছে, বিভিন্ন বাস আছে, এগুলার ভাড়া তো তাদের লাগে না তেমন একটা। তো সেই জন্য আপনার ট্যাক্সি ধান্দা একেবারে কম এখানে, নাই বললেই চলে।
ফ্রান্সে যদি যান, ফ্রান্সে প্রচুর পরিমাণ বাংলাদেশি ভাইয়েরা আছে। তারপরে ইটালিতে, এই দুইটা দেশেই মূলত বাংলাদেশি ভাইয়েরা অনেক বেশি। তো ওইখানে যদি আপনি যান, ওইখানে আপনি কোনো পুরাতন কোনো ভাইয়ের সাথে যদি আপনি কথাবার্তা বইলা, যেমন তার পার্সোনালি একটা ড্রাইভার দরকার, ঠিক আছে, তার কোনো পার্সোনালি কোনো একটা জব সে করতেছে, সেখানে তার নিজস্ব বিজনেস, ঠিক আছে, সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হয়, এই সমস্ত কোনো লোকের সাথে যদি আপনি থাকতে পারেন, গাড়ি চালাতে পারেন, বাসা না জানলেও আপনার সমস্যা নাই, ওই ভাই আপনাকে বলবে এমনি এমনি যাও, এমনি এমনি করো, ঠিক আছে, আপনি করতে পারবেন। তো এটা কয়জনে পায়? তারপরে আবার দেখা গেছে যে কোম্পানিতেও যদি আপনি ড্রাইভিং করতে যান, তারা আপনাকে, ভাই বিশ্বাস যাবেন না, আমাদের দোকানে এই মাল নিয়ে আসে, আমরা দোকানের জন্য যে মালের অর্ডার করি কোম্পানি থেকে, তো এই সেম কোম্পানিগুলোতেই কিন্তু আপনাকে ড্রাইভারের কাজ দিতে পারে যদি আপনি কোম্পানিতে আসেন। তো আমরা যে মালগুলোর অর্ডার দিই, কোম্পানির লোক যখন ড্রাইভার দিয়া যখন মালগুলো পাঠায়, বিশ্বাস যাবেন না, এই ড্রাইভারের সাথে কোনো একটা লোক থাকে না, সে একাই মালগুলো নিয়ে আসে এবং কি একাই মালগুলো আমাদের গাড়ি থেকে নামাইয়া দোকান পর্যন্ত পৌঁছাইয়া দেয় একাই। তারপরে সে টাকা নিয়ে বিল ইয়া দিয়ে আমাদেরকে স্লিপ দিয়া টাকা নিয়ে সে চলে যায়, ঠিক আছে। তো একটা চিন্তা করেন একটা বার যে এই কোম্পানিতে যখন আপনি কাজ করবেন, একা আপনাকে গাড়ি চালায় আসতে হবে, একা আপনাকে মাল ডেলিভারি করতে হবে, তারপরে আপনাকে যাইতে হবে। তো এই জিনিসটাও চিন্তা করেন যে কোম্পানিতে আসলেও যে আপনার ইজি হবে তা না বিষয়টা কিন্তু, ঠিক আছে। এবার আসি আপনার বেতনের কথা। বেতন আপনার যদি মনে করেন কোম্পানিতে কাজ করেন, তাহলে তো একটা নির্দিষ্ট বেতন আপনাকে দিবে, সেটা হইতে পারে বাংলা টাকায় 1.5 লক্ষ টাকা, 1,80,000 টাকা অথবা তারও কম, ঠিক আছে। আবার কেউ কেউ আছে আরও বেশিও পায়, তা যার যার এক্সপিরিয়েন্সের উপরে, ঠিক আছে। আর আপনি যদি দেখা গেছে উবার ডিউটি করেন, তলবাতে ডিউটি করেন, তাও মোটামুটি আপনি এখানে ভালো একটা অ্যামাউন্ট পাবেন, ঠিক আছে। তলবাতে আর হচ্ছে উবার ডিউটিতে একটু টাকা বেশি, কারণ ওইটা আপনি যত পরিশ্রম করবেন ততই আপনার ইনকাম। তো আমি যতটুকু জানি এখানেও মোটামুটি মাসে 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকাও অনেকে কামাই করতেছে, ঠিক আছে। এটা আপনাদেরকে লোভ দেখাইতেছি না, আপনারা আবার লোভে পড়ে যায় না যে আমি গিয়েই তলবাতে ডিউটি করবো 3 লক্ষ টাকা পাবো। ভাই, যে কোনো জিনিস ধৈর্য ধইরা আপনাকে কামাই করতে হবে, আপনাকে সেখানে সময় দিতে হবে।
আপনি আইসেই যে 3 লক্ষ টাকা কামাইবেন বিষয়টা কিন্তু তা না, আপনারা আবার এটা মাথায় নিয়ে নিয়েন না, ঠিক আছে? এখানে আসার পরে আপনি যখন ভাষা বুঝবেন, কথা বলতে পারবেন, তখনই কিন্তু আপনি এই যে তলবাত বলেন, তারপরে আপনি উবার ডিউটি বলেন, ট্যাক্সি বলেন, সব কিছু আপনি পারবেন। কিন্তু প্রথমে আপনাকে আইসা এখানে ধৈর্য ধরে কয়টা দিন আপনাকে স্টে করতে হবে একদম চোখ বন্ধ করে। এটা আপনি যেই দেশেই যান, আপনার ভাষাটা যখন বুঝবেন তখন আপনাকে মনে করেন যে কাজে আপনাকে টোকাইবে, টাকা আপনাকে টোকাইবে, আপনার টোকান লাগবে না, ঠিক আছে? আপনার ভাষা বুঝলে আপনি টাকাও কামাই করতে পারবেন এবং কি ভালো একটা মানে পর্যায়ে আপনি যাইতে পারবেন। তো অনেকে আমরা বাংলাদেশিরা আইসেই করে কি মানে নার্ভাস হয়ে যায় আর মানে মানে দিশাহারা হয়ে যায় আর কি, কী করবো না কী করবো এরকম টাইপের আর কি। তো একটু ধৈর্য ধরবেন, যে কোনো দেশে আসার পরে ধৈর্য ধরার পরে আপনার একটা সময় আপনার ওইটার ধৈর্যের ফল আপনি পাবেন, ঠিক আছে? এটা যে কোনো মানে জায়গায় আপনি যান, তো আপনি উবার ডিউটি করলে এই টাকাটা পাবেন, কোম্পানিতে থাকলে ওইটা পাবেন। আর আপনি যদি কোনো পার্সোনাল কোনো মানুষের কাছে যদি আপনি জব নেন, বাংলাদেশিরা অথবা হিন্দি, পাকিস্তানি, এদের কাছেও যদি আপনি কাজ নেন, এরাও আপনাকে মোটামুটি খারাপ দিবে না। যেহেতু ড্রাইভারি কাজ জানেন, পাশাপাশি তাদের সাথে যদি অন্য অন্য কাজও করেন, ওনারা আপনাকে ভালো একটা অ্যামাউন্ট দিবে, ঠিক আছে? প্রথম অবস্থায় হয়তো নতুন হিসাবে আপনাকে একটু কম দিবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে আপনি যখন সব কিছু বুঝবেন তখন আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে যাদের লাইসেন্স আছে বা যারা লাইসেন্স নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছেন, স্বপ্ন দেখতেছেন, তারা অনেক কিছু জানতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর comment বক্সে অবশ্যই জানাবেন আপনি কোন বিষয়ের উপরে আপনি জানতে চান। ইনশাআল্লাহ আমি ওই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।
Moshe.